বীরভূমের ময়ূরেশ্বর থানার ফের মানবিক মুখ। সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ আজ ময়ূরেশ্বর থানার অন্তর্গত কুনুটিয়া গ্রামে শারীরিকভাবে প্রতিবন্ধী এক মহিলার পাশে দাঁড়াতে দেখা গেল ময়ূরেশ্বর থানার ওসি ও অন্যান্য পুলিশ আধিকারিকদের। কুনুটিয়া গ্রামের বাসিন্দা শারীরিকভাবে প্রতিবন্ধী এক মহিলা দীর্ঘদিন ধরে পায়ে হাঁটতে পারেন না, এমনকি বাড়ির মধ্যে চলাফেরা বা উঠে দাঁড়াতেও অন্যের সাহায্য নিতে হয়।
শুনছি শুনছি, ভিডিও ভিডিও শুনছি।
বাড়ির প্রয়োজনীয় নিজের কাজটুকু নিজে করতে পারেন না তিনি। তবে এবার সেই শারীরিকভাবে প্রতিবন্ধী মহিলার পাশে দাঁড়ালেন ময়ূরেশ্বর থানার পুলিশ।
চাচা ধরো কেন?
শনিবার অর্থাৎ আজ দুপুর নাগাদ বাড়িতে গিয়ে তার হাতে তুলে দিলেন একটি হুইল চেয়ার। পায়ে হাঁটতে না পারলেও এই হুইল চেয়ারে বসে বাড়ির মধ্যে এবং বাইরেও ঘোরাঘুরি করতে পারবেন তিনি।
দাঁড়া দাঁড়া, তুমি ব্যস্ত হয় না, ঠিক তুলে দেবো তোমাকে, আরামসে বসো।
পুলিশের পক্ষ থেকে এই ছোট্ট উপহারটুকু পেয়ে খুশিতে আত্মহারা হয়ে উঠেছেন ওই মহিলা সহ তার পরিবারের
পা রাখার জায়গাটা দিয়ে দাও, পা যাতে
একবার করে ঘুরে নিয়ে যাবা বিকালে।
লোকজনরা।
হ্যাঁ হ্যাঁ, ওই স্কুলের ফিল্ড দিকে আর দিকে নিয়ে যাবা,
বেলটা লাগিয়ে দাও। তুমি মা হচ্ছ? হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে তুমি বিকেলবেলা নিয়ে যাবে কোথাও,
স্কুলের ফিল্ড দিয়ে বেড়াতে নিয়ে যাবা। ওই হাত দুটো ওপরে তোলা তুলে দাও।
এটা ওনাদেরকে দিয়ে দাও। চলো চলে গেলাম, ভালো থেকো, ঠিক আছে? আনারুল খোঁজ রাখবি।